দর্শক, আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি নাবিলা সোহার। জুলাই গণঅভ্যুত্থানের প্রতিদিনই যেন এগিয়ে যাওয়ার গল্প। টানা ৩ দিনের কর্মসূচি সফল করে শিক্ষার্থীরা তাকিয়েছিল হাইকোর্টের শুনানির দিকে। কিন্তু কোটা বিরোধী আন্দোলন দেখে সুপ্রিম কোর্ট হাইকোর্ট রায় পরিবর্তন করে না বলে মন্তব্য করেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। বাতিল হয় ওই দিনের শুনানিও। সরকারের টালবাহানাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রায় ৫.৫ ঘন্টা শাহবাগ অবরোধ করে রাখেন শিক্ষার্থীরা। প্রতিবাদ মুখর সমাবেশ থেকে আসে নতুন কর্মসূচি। আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত।
4 জুলাই 2024 দিনটি ছিল বৃহস্পতিবার। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলন দিন দিন পরিণত হতে থাকে। এদিন সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুরু হয় শিক্ষার্থীদের বিক্ষোভ। পরে মিছিল নিয়ে শাহবাগে অবস্থান নেয় তারা। প্রতিবাদী স্লোগানের প্রতিধ্বনির সাথে সরব হয় ঝুম বৃষ্টিও। প্রকৃতির বাধা উপেক্ষা করেই চলে আন্দোলন।
আমরা বৈষম্যের বিরুদ্ধে রয়েছি। এই রায়কে আমরা স্টুডেন্টরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি।
প্রায় ৫.৫ ঘন্টা শাহবাগে অবস্থান করে শিক্ষার্থীরা। বৈষম্যমূলক কোটা পদ্ধতি নিরসনে আদালতের অবস্থানে হতাশাও প্রকাশ করে আন্দোলনকারীরা।
মহামান্য আদালত যাতে আমাদের কথাগুলো বিবেচনা করে।
উচ্চ আদালতে কোটা বাতিলের রায় আপিল বিভাগের শুনানি হবার কথা থাকলেও তা হয়নি রাষ্ট্রপক্ষের আইনজীবী না থাকায়। তারপরও তখনকার প্রধান বিচারপতি বলেন, এত কিসের আন্দোলন? কোটা বিরোধী আন্দোলন দেখে সুপ্রিম কোর্ট হাইকোর্ট রায় পরিবর্তন করে না।
4 জুলাই সে আপিলের শুনানিতে আমরা ভাবছিলাম যে সরকারের শুভবুদ্ধির উদয় হবে, সরকার হচ্ছে কোটা পুনর্বহালের যে রায় নিম্ন আদালত দিয়েছে সেটা থেকে হচ্ছে সরে আসবে এবং হচ্ছে কোটা প্রথা বাতিলই থাকবে। কিন্তু দেখা যাচ্ছে হচ্ছে সেদিন সরকার কোনো ধরনের ইয়ে না করেই একটা সময় চাই দীর্ঘ শুনানিতে এবং হচ্ছে নিম্ন আদালতের রায়কে স্থগিত করে না।
তবে প্রতিবন্ধকতাও ছিল। শিক্ষার্থীদের মিছিলে অংশ নিতে বাধা দিতে থাকে ছাত্রলীগ। এছাড়া মিছিল সমাবেশে বাধা দেয় পুলিশও।
যারা হলে থাকে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার তাদেরকে আটকে রাখছে।
4 জুলাই, আমি জানি না আপনার মনে আছে কিনা, সেদিন আমাকে ছাত্রলীগের হাইকমান্ডের নির্দেশে হল ছাত্রলীগের ক্যান্ডিডেটরা হল থেকে বের করে দেওয়ার একটা অনেক বড় স্টেপ নেয়। আমি যখন হল থেকে বের হয়ে যাব, ওই মুহূর্তে আমার হল ছাত্রলীগের 8 জন ক্যান্ডিডেট বাদ দিয়ে বাকি প্রায় 1000 শিক্ষার্থী আমার হলের সামনে দাঁড়িয়ে যায়। ছাত্রলীগের সেন্ট্রাল কমান্ড বাধ্য হয় তাদের দলের যারা নেতাকর্মী আছে বা ক্যান্ডিডেট আছে তাদেরকে বলতে যে এই ইস্যুটার মোড় যেন অন্যদিকে ঘুরিয়ে দেয়, তারা যেন আমার কাছে ক্ষমা চায়, আমাকে যেন হলে ফিরিয়ে নেয়।
সন্ধ্যায় 4 দফা নতুন কর্মসূচি ঘোষণা করে আন্দোলনকারীরা, যার মধ্যে রয়েছে অনলাইন অফলাইন মিটিং, দেশের সকল বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল এবং ক্লাস পরীক্ষা বর্জন।
হলের গেট বন্ধ করে দেওয়া হচ্ছে যাতে শিক্ষার্থীরা আমাদের সঙ্গে যুক্ত হতে না পারে।
কিন্তু প্রায় দিনই আমরা খেয়াল করতাম যে শিক্ষার্থীদের একটা অংশ তারা সাহস দেখিয়ে তারা এই বন্ধ গেট অতিক্রম করে তারা কিন্তু মিছিলে যোগদান করতেন। হাজার হাজার শিক্ষার্থী।
আন্দোলনকে চাঙ্গা রাখতে ও শিক্ষার্থীদের সম্পৃক্ত রাখতে নতুন নতুন কর্মসূচি দেওয়ার ভিন্ন কৌশল ছিল সমন্বয়কদের মাথায়। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
লেবাননে অবৈধভাবে কর্মরত বাংলাদেশিদের নিয়মিতকরণ কার্যক্রম শুরু হয়েছে। এ বিষয়ে সাহায্য পেতে বৈরুতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে ভিড় করছে প্রবাসীরা। প্রতি মাসের একটি নির্দিষ্ট দিনে নিয়োগকর্তা ও প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে অবৈধভাবে কর্মরত বাংলাদেশিরা অংশ নিচ্ছে এই কার্যক্রমে। এক বছরের অধিক সময় ধরে চলছে এই নিয়মিতকরণ কার্যক্রম। এই অবধি প্রায় ১৭০০ বাংলাদেশির আবেদন জমা পড়েছে দূতাবাসে। গেল বছরের ফেব্রুয়ারি মাস থেকে লেবানন সরকারের সহায়তায় অবৈধ প্রবাসীদের নিয়মিতকরণ কার্যক্রম শুরু করে বাংলাদেশ দূতাবাস। এই কার্যক্রমের মাধ্যমে পুরাতন নিয়োগকর্তা ছাড়াই বৈধতা পাওয়ার সুযোগ পাচ্ছেন প্রবাসীরা।
এক বছরের উপরে এই কার্যক্রম চলছে। প্রতি মাসেই আমরা একটা নির্ধারিত তারিখ নির্ধারণ করে থাকি এবং সেই ডেটে যারা অনিয়মিত কর্মী তারা নতুন কফিল নিয়ে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে এখানে আসে। আমরা তাদেরকে সহায়তা করছি সর্বান্তকরণে এবং কাগজপত্রের কোনো ঘাটতি থাকলে সেটা আমরা চেক করে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি।
গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন Saudi আরবে কর্মরত প্রবাসী জুনজুন। দেশটির রাজধানী রিয়াদে মোটরসাইকেল দুর্ঘটনায় গুরুতর আহত হন তিনি। সেই থেকে প্রায় ১১ মাস হাসপাতালে শয্যাশায়ী তিনি। স্মৃতিশক্তির পাশাপাশি হারিয়েছেন চলাফেরার ক্ষমতা। বর্তমানে রিয়াদের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন জুন্নুন। তবে চিকিৎসার ব্যয় ও আইনি প্রক্রিয়া জটিলতায় ছেলেকে নিয়ে অনিশ্চয়তায় রয়েছেন জুন্নুনের বাবা। বৈধ কাগজপত্র না থাকায় বন্ধ হয়েছে দেশে ফেরার সম্ভাবনাও। এ অবস্থায় বাংলাদেশ সরকার ও Saudi আরবে বাংলাদেশ দূতাবাসের কাছে সহায়তা চেয়েছেন জুন্নুনের বাবা জাকির হোসাইন।
তার নিয়ে দেশে যাইতে হইলে আমার প্রায় 20,000 রিয়াল লাগে। এখন আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি অত্যন্ত গরিব, দরিদ্র। এখন আমার বাড়ি ঘরে কিছু নাই। আমি বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, তাই আমাকে একটু সহযোগিতা করার জন্য।
সাউথ আফ্রিকায় বাংলাদেশ হাই কমিশনের উদ্যোগে কনস্যুলার সেবা সপ্তাহ উদযাপিত হচ্ছে। বুধবার দূতাবাস প্রাঙ্গণে এই সেবা সপ্তাহের উদ্বোধন করেন রাষ্ট্রদূত শাহ আহমেদ শফি। উদ্বোধনী বক্তব্যে রাষ্ট্রদূত দেশটির বিভিন্ন শহর ও আফ্রিকার দক্ষিণাঞ্চলের অন্যান্য দেশে কনস্যুলার সেবা দেওয়া হচ্ছে বলে উল্লেখ করেন। সেসব স্থানে সেবার মান আরও বাড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান তিনি। এছাড়াও বাংলাদেশ পরিষদ অর্গানাইজেশনের সভাপতি আলী হোসেন, সাধারণ সম্পাদক মমিনুল হক, বিএনপি নেতা জহিরুল আলম তরুণ সহ প্রবাসী বাংলাদেশিরা এই আয়োজনে অংশ নেন। প্রবাসীদের ন্যায্য সেবা নিশ্চিত ও বিভিন্ন বিষয়ে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ৩ দিন ব্যাপী এই আয়োজন করা হয়।
জাপানে বাংলাদেশি শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সম্ভাবনা ও ঝুঁকি তুলে ধরে সেমিনার আয়োজন করেছে বাংলাদেশ দূতাবাস। টোকিওতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের মিলনায়তনে আয়োজিত হয় এই সেমিনার। এতে সভাপতিত্ব করেন জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত দাউদ আলী। এছাড়াও সেমিনার আয়োজনে বিশেষ সহযোগিতা করে বাংলাদেশ স্টুডেন্টস সাপোর্ট অ্যাসোসিয়েশন বা বাসাজ। সংগঠনটির জাপান শাখার সভাপতি নাগামতাসু ফারুক, উপদেষ্টা ডক্টর শেখ আলিমুজ্জামান, সহসভাপতি মফিজউদ্দিন খান ও সাধারণ সম্পাদক নজরুল ইসলাম সহ অনেকে বক্তব্য রাখেন। অংশগ্রহণ করেন জাপানের 40টি ল্যাঙ্গুয়েজ স্কুলের পরিচালকেরা। জাপানে ভিসা পাওয়ার ক্ষেত্রে বিভিন্ন জটিলতা কাটিয়ে ওঠার বিষয়ে প্রশ্নোত্তর পর্ব রাখা হয় সেমিনারে। বর্তমানে দেশটিতে প্রায় 40,000 প্রবাসী বাংলাদেশের বসবাস।
সকল এজেন্সির পক্ষ থেকে চ্যালেঞ্জ করছিলাম যে আমরা 5 বছরে 50,000-এরও বেশি স্টুডেন্ট নিয়ে আসব। এই 50,000 স্টুডেন্ট আনতে হলে আমাদের যে কাজটা করতে হবে, আমরা কাজটা স্টার্ট করে দিয়েছি। তার এই ধারাবাহিকতায় আজকের এই সেমিনার।
Malaysia য় জঙ্গি গোষ্ঠী আইএসের সাথে সংশ্লিষ্ট একটি নেটওয়ার্ক ভেঙে দেওয়ার দাবি করেছে দেশটির পুলিশ। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। শুক্রবার Malaysia র পুলিশ অভিযোগ করেছে, এই নেটওয়ার্ক সামাজিক মাধ্যম ব্যবহার করে দেশটিতে বসবাসরত বাংলাদেশিদের মধ্যে আইএসের মতাদর্শ ছড়ানো ও অর্থ সংগ্রহে জড়িত ছিল। এসব অর্থ বাংলাদেশ ও সিরিয়ায় আইএসের উদ্দেশ্যে পাঠানো হতো। দেশটির পুলিশের দাবি, গত এপ্রিল থেকে চালানো বেশ কয়েকটি অভিযানে 36 বাংলাদেশিকে আটক করা হয়েছে। আটকদের মধ্যে 5 জনের বিরুদ্ধে সন্ত্রাসবাদী সংগঠনে জড়িত থাকার অভিযোগ আনা হয়েছে। অধিকতর তদন্তের স্বার্থে 16 জনকে পুলিশে হেফাজতে রাখা হয়েছে। বাকি 15 জনকে Malaysia থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে দেশটি সরকার। প্রথমবারের মতো 35টি ভাষায় অনুদিত হয়ে প্রচার করা হলো মক্কার গ্র্যান্ড মসজিদের জুম্মার খুতবা। শুক্রবার গ্র্যান্ড মসজিদে খুতবা প্রদান ও জুম্মার নামাজের ইমামতি করেন শেখ আব্দুল রহমান আল সুদাইস, যা ভাষান্তর হয় বিশ্বের 35টি ভাষায়। এর আগে একসাথে এতগুলো ভাষায় খুতবা শোনানো হয়নি। এর আগে বৃহস্পতিবার গ্র্যান্ড মসজিদ ও মসজিদে নববীর ধর্ম বিষয়ক প্রেসিডেন্সির প্রধান অনুদিত ভাষার সংখ্যা বৃদ্ধির ঘোষণা দেন। বিভিন্ন দেশের জাতির মাঝে যোগাযোগ ও সাংস্কৃতিক আদান প্রদানের জন্য নেওয়া হয় এই সিদ্ধান্ত, জানিয়েছেন ধর্ম বিষয়ক প্রেসিডেন্সির যোগাযোগ বিভাগের মহাপরিচালক ফাহিম আল হামিদ। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে 35টি ভাষার খুতবা শোনা যাচ্ছে।
قريب. قل متاع الدنيا الموت.
মহানবীর কাছ থেকে ইসলাম গ্রহণ, পরে মাতৃভূমি Oman এ ফিরে গিয়ে শুরু করেন ইসলামের প্রচার। সেখানে প্রতিষ্ঠা করেন প্রথম মসজিদ। Oman এর রাজধানী থেকে স্বল্প দূরত্বে অবস্থিত মসজিদটি নির্মাণ করেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী মাজিদ বিন গাদুবাহ রাদিয়াল্লাহু আনহু। ঐতিহাসিক এই স্থানটি পরিদর্শনে তাই স্থানীয়দের পাশাপাশি ভিড় করে প্রবাসীরাও। Oman থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ছোট্ট শহর সুমাইল, Oman এর রাজধানী মাস্কাট থেকে দূরত্ব প্রায় ১২০ কিলোমিটার। সেখানেই উঁচু পাহাড়ের পাদদেশে ছায়াঘেরা এক পল্লীতে শুয়ে আছেন Oman এর প্রথম মুসলিম ও মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মাজেন বিন গাদুবা রাদিয়াল্লাহু আনহু। মহানবী মদিনায় হিজরতের পর যখন ইসলামের বাণী সবদিকে ছড়িয়ে পড়ে, তখন Oman থেকে মদিনায় ছুটে যান মাজেন বিন গাদুবাহ। নবীজির কাছ থেকে গ্রহণ করেন ইসলাম। কিছুদিন পর ফিরে আসেন নিজ দেশে। Oman এ ফিরে স্থানীয়দের মাঝে শুরু করেন ইসলামের প্রচার প্রসার। বহু মানুষ অনুপ্রাণিত হয় ইসলাম ধর্ম গ্রহণে। এমনকি তৎকালীন Oman এর রাজা জুলান্দার পুত্র আব্দ ও জাইফরের নিকট ইসলামের দাওয়াত পৌঁছে দেন তিনি। ষষ্ঠ হিজরিতে প্রতিষ্ঠা করেন Oman এর প্রথম মসজিদ, যা মাজেন বিন গাদুবা মসজিদ নামে পরিচিত।
মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাহাবী হযরত মাজিন বিন গাদাবা সুমাইলে অবস্থিত ওনার মাজার শরীফে এখানে আমরা জিয়ারতের উদ্দেশ্যে আসছি। আমাদের সাথে আরো অনেক ভাই এখানে আছেন, বিশেষ করে ওমানিরাও এখানে আছেন।
দেশটির অন্যতম প্রাচীন এই নিদর্শন দেখতে স্থানীয়দের পাশাপাশি ছুটে আসেন সেখানে বসবাসরত বাংলাদেশি প্রবাসীরাও।
ইদানিং 5-7 বছর দেখতেছি বাইরের কান্ট্রিগুলো থেকেও অনেক লোক আসে, Dubai, Qatar, kuwait, যেহেতু নাম করা সাহাবি Oman এর ফার্স্ট মুসলিম, এই জন্য সবাই দেখার আগ্রহ এখানে অনেক।
আধুনিকতার ছোঁয়ায় Oman এর অন্যান্য স্থাপত্য পুরোপুরি বদলে গেলেও বদলায়নি এই ঐতিহাসিক স্থানটি। শত শত বছর ধরে স্থানীয়দের মনে গেঁথে আছে মহানবীর এই সাহাবীর নাম। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
স্পেনের বার্সেলোনায় স্থানীয় দুটি সামাজিক সংগঠনের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট আয়োজিত হয়েছে। একদিন ব্যাপী টুর্নামেন্টের আয়োজন করে ভয়েস অব বার্সেলোনা এবং ভয়েস অব সান্তাকলমা ক্লাব। বার্সেলোনা শহরের সাথালিয়া সকার মাঠে একই দিনে অনুষ্ঠিত হয় টুর্নামেন্টের সেমিফাইনাল এবং ফাইনাল। শেষ পর্বের খেলায় ব্রাদার ইউনাইটেড ফুটবল দল 4-2 গোলে মিলন আতিক বিসিএন দলকে হারিয়ে জয়ী হয়। চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলকে ট্রফি সহ বিভিন্ন ক্যাটাগরিতে প্রাইজ মানি এবং মেডেল সম্মাননা দেওয়া হয়। বিজয়ীদের মাঝে সব পুরস্কার বিতরণ করেন councillor Ramon Pedro, voice of বার্সেলোনার উপদেষ্টা পরিষদ এবং বার্সেলোনার কমিউনিটি নেতৃবৃন্দ। এছাড়াও টুর্নামেন্ট আয়োজনের সার্বিক তত্ত্বাবধানে ফয়সাল আহমেদ, ময়েজউদ্দিন, মোহন রহমান ও মুরাদুল ইসলাম মুন্না সহ প্রবাসী বাংলাদেশিরা অংশ নেন। ছেলেবেলা থেকে ফুটবলের প্রতি বাড়তি ঝোঁক ছিল যুক্তরাষ্ট্র প্রবাসী ফুটবলার জয়ান আহমেদের। পরিবারের সকলের সমর্থনে আরও এগিয়ে যেতে চান এই লেফট ব্যাক। ফুটবলার হিসেবে পরিচিতি পাওয়ার পেছনে বাবা মার প্রতি কৃতজ্ঞ জায়ান। স্বপ্ন দেখেন নিজের ছোট ভাইকে সাথে নিয়ে কোনো একদিন লাল সবুজের জার্সি গায়ে জড়ানোর।
লেফট ব্যাক হিসেবে এরই মধ্যে ভক্তদের মনে জায়গা করে নিয়েছেন যুক্তরাষ্ট্র প্রবাসী ফুটবলার জায়ান আহমেদ। বাফুফের ট্রায়ালে বক্স টু বক্স পদচারণায় আলাদা করে নিজেকে চেনান তিনি। রক্ষণ সামলে আক্রমণে উঠতেও বেশ পটু এই ফরওয়ার্ড।
জায়ানের এই দুরন্তপনা ছেলেবেলা থেকেই ছিল বলে জানান তার মা নওশিন লায়লা। গল্পে গল্পে উঠে আসে সেই প্রসঙ্গ। শৈশব থেকেই ফুটবলের প্রতি জায়ানের আলাদা টানার কথা জানান তার বাবা Sharif Ahmed.
At the age of 21, and Alhamdulillah, ও ওই চ্যালেঞ্জেসগুলো ওভারকাম করে he didn't sacrifice much ওর যে ultimate dream. Of course ultimate goal ছিল যে একটা বড় প্লেয়ার হবে USA তে, রাইট? ওখানকার কলেজ শেষ করে MLS can be drafted, ওইটি আলটিমেট গোল ছিল।
দুষ্টামি করতো, হাইপার অ্যাক্টিভ ছিল। ওকে হোমওয়ার্ক করাতাম, ও বসে একটু হোমওয়ার্ক করতো, টেবিলের চারিদিকে সার্কেল করতো। বাপি ভাইকে ফোন করেও বলছে, বাপি ভাই আজকে আমার জীবনের বেস্ট গিফট আমি কিনেছি। তো এখান থেকে বাপি বলছে কি কিনলা? বলে আমি আমার ছেলের জন্য আজকে একটা সকার বুট কিনেছি।
ক্রীড়াবান্ধব পরিবারে সবসময় খেলাধুলার প্রতি সমর্থন পেয়ে এসেছেন জায়ান। বাবা একসময় ঘরোয়া ফুটবল ও অনূর্ধ্ব 16 দলে থাকলেও কখনো গায়ে চাপানো হয়নি জাতীয় দলের জার্সি। তাই তো সন্তানের ফুটবলার হয়ে বেড়ে ওঠার জন্য সকল ত্যাগ স্বীকার করছেন শরীফ আহমেদ। আরেক সন্তানকেও ফুটবলার হিসেবে গড়ে তুলছেন তিনি। ভাইয়ের সাথে লাল সবুজের হয়ে খেলার স্বপ্নও দেখেন জায়ান।
একসাথে ন্যাশনাল টিম বা জার্সি শেয়ার করার ইচ্ছাটা আছে কিনা?
হ্যাঁ, অনেক অনেক ইচ্ছা। আমি this would be dream come true যদি এটা হয়।
আর তখন মানে কম্পিটিটর হিসেবে কি থাকবে টিমে?
হ্যাঁ, না, সবসময় ওর সাথে তো সবসময় কম্পিট, তো এটা তো ব্রাদার্স কম্পিটিশন তো সবসময় এরকম।
Aidin is very talented and very special kid as well. Not only just a soccer talent, he's very calm and cool, very smart.
ট্রায়ালে এসেই তারকা খ্যাতি পেয়ে গেছেন জায়ান আহমেদ। মাঠে বসে তার পরিবারের সদস্যরা উপভোগ করেছেন খেলা। সব মিলিয়ে মা হিসেবে সন্তানের এই অর্জনে বেশ গর্বিত নওশিন লায়লা।
আমার ফ্যামিলি অনেক আমাকে সাপোর্ট করতেছে, ওরা ওদের টাইম নিয়ে ফিল্ডে আসছে আমার খেলা দেখতে, অনেক অনেক ভালো লাগছে।
এই অনুভূতিটা আসলে মানে আমি জানি না, আমি এক্সপ্রেস করতে পারবো না কি ভাষায়। আলহামদুলিল্লাহ, এটা আমরা আসলে ওইভাবে চিন্তাই করিনি। ওরও মধ্যে নেই বাংলাদেশে খেলবে, সেটাই একটা স্বপ্ন।
তবে এখনই স্রোতে গা ভাসাতে চান না জায়ানের বাবা। জাতীয় দলের জার্সি গায়ে মাঠে নামার সেই দিনটির জন্য অপেক্ষায় আছেন শরীফ আহমেদ। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস, ঢাকা।